হ্যালো এভরিওয়ান, তো আজকে আমরা যাচ্ছি গাড়িটা বুক করতে। আর বাবা মা আগে স্টেশনে চলে গেছে, ও আর আমি এখন বেরোচ্ছি, তো দেখতে থাকো। আমরা এখন যাচ্ছি স্টেশনে, ওই যে আসছে, আর এখানে বাইক রেখেছে ও। স্টেশনে আসার সাথে সাথে আমরা ট্রেন পেয়ে গেছিলাম, আর আমি আরও এখানে বসেছি, আর মা বাবা দেখো ওখানে বসেছে, ওই যে। আমরা নেমে পড়েছি বিরাটি স্টেশনে। এখান থেকে আমরা বাসে উঠবো তো, এখান থেকে আমরা বাসে উঠবো। দেখো কি সুন্দর সুন্দর জিনিস দেখো।
আমরা এগিয়ে চলি।
কেন কিনে দাও,
কিনে দেওয়াটাই তো এখন দরকার নেই, দেখতে ভালো লাগে। চলো
খুব পরে কিনে দেবে। স্টেশন থেকে আমাদের বাসে যেতে হবে, তো আমরা তার জন্য বাসে উঠে পড়েছি। চলে এসেছি আমরা শোরুমে, আর আমাদের শোরুমটা ওই যে এটা হুন্ডাই, আর পাশেই আছে টাটার শোরুম। তো আমরা তো এখন হুন্ডাই শোরুমেই যাব। আর এখানে না অনেকগুলো পরপর গাড়ির শোরুম আছে, অনেকগুলো গাড়ির শোরুম।
ওই হলুদ কালারটা মানে ঢুকে যাবেন ওই রাস্তাটা, এই যে টিয়াগো।
এই যে এটাতে যাব এখন। আমরা চলে এসেছি শোরুমের মধ্যে, আর শোরুমে আসা মাত্রই আমাদেরকে একটু ওয়েট করতে বলল, তো ওই জন্য আমরা সবাই মিলে এখানে একটু ওয়েট করছি। অ্যাকচুয়ালি আজকে আমরা যে গাড়িটা নেব, তো সেই গাড়িটা ফাইনালি আজকে আমাদেরকে দেখাবে। এখন আমরা যাচ্ছি গাড়িটা দেখতে। আর এই যে জায়গাটা দেখছো, এটা হচ্ছে শোরুমের পিছন দিকটা, যেখানে কয়েকটা গাড়ি রাখা আছে। আর তো এখানেই আমাদের গাড়িটা রাখা আছে। সো এই যে আমাদের গাড়ি, তো এটাই নেব আমরা।
সামনে আপনি পাবেন হচ্ছে প্রজেক্টটা হেডল্যাম্প। আপনার
আমাদের কালারটা নিয়ে একটু মানে হচ্ছে,
হ্যাঁ, এটা এখানে আপনি পাবেন হচ্ছে আপনার ওয়ারবিএমটা, আপনার লাইটটা আপনার সাইডে।
এই যে গাড়িটা আমরা নেব সেটা এখানে বার করে রেখেছে। এই গাড়িটা যেহেতু আন্ডারগ্রাউন্ডেও ছিল, তো সেখান থেকে দেখে এখানে বার করে রেখেছে। আমরা আজকে দেখতে আসবো, তাই দেখতে আসবো কি বুকই তো করবো, তো ওই জন্য দেখে এখানে বার করে রেখেছে। তো সবাই মিলে আমরা দেখছি।
এই সিটটাকে পুরোটা
ও মা, লালটা ঠিক লাগছে?
আপনারা দুজনা এইবার একটা গাড়ি আর একটা গাড়ি
লাল কালারটাই ডিসাইড হয়েছে ফাইনালি, তো লালটাই নেব।
আর একটা জায়গা বেরিয়ে যাবে।
তখন আপনি
তো এই যে গাড়ির ভিতরটা কিছুটা এরকম। i20 থেকে i10-এর গাড়ির ভিতরটা বেশি সুন্দর, আমরা সাজানো গোছানো খুবই সুন্দর।
সামনে থেকে দেখো, সামনে থেকে দেখো।
তো সামনে থেকে গাড়িটা কিছুটা এরকম লাগবে ফাইনাল।
ভালো লাগছে?
এই তুমি টেস্ট ড্রাইভ দেবে বললে দেবে না?
বৃষ্টির মধ্যে জল রয়েছে সেই অবস্থায় হয়ে যাচ্ছে।
মা কেমন লাগছে?
ওঠানামা করতে করতে আপনাদের এই যে
ও বাড়ি থেকেই বলছিল যে ওখানে যেয়ে ও একটা টেস্ট ড্রাইভ দেবে, কারণ অনেক দিন হলো যে গাড়িটা চালায়নি, তো কেমন কি মনে আছে। তো তার জন্য দেখো ওখান থেকে ওকে একটা গাড়ি দিয়েছে। আর এই গাড়িটার সিস্টেমটা ছিল অটোমেটিক, মানে এখানে গিয়ার চেঞ্জ করার কোনো ব্যাপার নেই। তো এই অটোমেটিক ব্যাপারটা যেহেতু ওর কাছে নতুন, তাই উনি ওকে এটা বুঝিয়ে দিচ্ছিল যে কিভাবে কি চালাতে হবে।
ঠিক আছে, এই হচ্ছে আপনার নিউট্রাল, এই হচ্ছে আপনার রিভার্স। সুতরাং আপনাকে যখন এই ড্রাইভ মোডে নিয়ে স্টার্ট করতে হবে, এখন আপনার আছে হচ্ছে নিউট্রাল। এবার আপনি স্টার্ট করুন, ব্রেকটা চেপে দেখুন আপনার ওইখানে নীল জ্বলে গেছে।
হুম হুম হুম।
এবার আপনাকে ড্রাইভ মোডে নিতে হবে।
টিপে গেটটা বন্ধ
ড্রাইভ মোডে নিয়ে এবার আস্তে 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 করে ডান
ব্রেকের থেকে পাটা ছেড়ে আস্তে আস্তে গাড়ি
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আস্তে চালাবে। হ্যাঁ, আরও অনেকদিন পরে গাড়ি চালাচ্ছে, অনেকদিন পরে যেহেতু গাড়িটা চালাচ্ছে তো আমার একটু ভয়ই করছিল।
এই হচ্ছে হিসাব না।
ভয়টা এই জন্যই করছিল যে অনেকদিন পরে যেহেতু চালাচ্ছে ঠিকঠাক চালাতে পারবে কিনা। কিন্তু না, পরে যখন দেখলাম যে ও পুরো চালাচ্ছে, যখন পুরো স্মুথলি চালিয়েছে, খুব সুন্দরই চালিয়েছে।
এখানে একটু দাও, বাদিকে যাবো। হ্যাঁ, বলছি অটোমেটিকের কি মাইলেজ একটু কম থাকে না?
ওই এক দেড়ের মতো কিছু বুঝতে পারবে না,
এইদিকে চাপিয়ে চালাও,
অটোমেটিকের মজা বেশি, বুঝলে তো গিয়ার
তাই না?
ওইটা বোঝা যাবে না।
না, আমার মনে হয় এটা একটু সহজ বেশি।
ওই গাড়ি হচ্ছে এটা সহজ, আর ওই গাড়ি আর এই গাড়ির মধ্যে তফাৎ আছে।
তো আছে।
যখন ফার্স্ট টান পাওয়া যাবে,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এটা টান কম উঠবে।
এটাতে পাওয়া যাবে না। মানে তো এর ইচ্ছা মতো খেলাচ্ছে তো।
ঠিক আছে, না অল্প টানে
হুম হুম।
এবার হালকা ডান দিকে গিয়ে বাঁ দিকে
দেখো, সাবধানে।
বেশি দূর যাবো না, ঘুরিয়ে নেবো, আপনাকে দিয়ে দেবো পাস করে।
অ্যাকচুয়ালি এটা দেখে না খুব ভালো লাগছিল যে ওই প্রথম কলকাতার রাস্তায় গাড়ি চালাচ্ছে।
লাইসেন্স অ্যাকচুয়ালি ঘুরতে দেওয়া আছে আমার কাছে, লার্নারও।
টান অটোমেটিক আরো বোঝা যাবে।
আচ্ছা, আমি তো একদমই চালাতে পারি না, কিন্তু আমি যদি এটা ট্রাই করে পেরে যাবো অল্প দিনের মধ্যে,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ।
এটা শিখতে 7 দিন সময় লাগে,
4 দিন 7 দিন।
7 দিন। এটাতে তো মাথা ঘামানোর জন্য কিচ্ছু নাই তো।
সেটাই সেটাই, তুমি অটোমেটিক নিতে পারো, কিন্তু
না না না। হুম হুম।
ফার্স্ট টাইম তুমি কলকাতার রাস্তায় গাড়ি চালাচ্ছ।
শুধু এটা হচ্ছে সবাই চালাতে পারে এই গাড়িটা।
সিগন্যাল পড়েছে।
সামনে সিগন্যাল দিয়ে বাঁ দিকে।
এটা ছিল বিকেলের টাইমটা, তো দেখো চারপাশটা কত সুন্দর লাগছে, আর সূর্যটা তো খুবই সুন্দর লাগছিল।
এই গাড়ি চালালে কিন্তু আবার ম্যানুয়াল চালানো যাবে।
আমরা চলে এসেছি শোরুমে, আর আমি তো একটু টেনশানেই ছিলাম কেমন কি চালাবে, তাও কলকাতার রাস্তায়।
একটু
তো না, খুব সুন্দরই চালিয়েছে। আর দেখো ওখানে বাবা মা দাঁড়িয়ে আছে, আরও টেস্ট ড্রাইভটাও হয়ে গেল।
বাস এখানে ছেড়ে দিন।
সো Fainaly আমাদের গাড়ি দেখা, টেস্ট ড্রাইভ সব কমপ্লিট হয়ে গেল। আর আজকে আমরা যে কাজটার জন্য এসেছিলাম তো সেটাই এখন হবে, আর সেই কাজটার জন্যই আমরা সবাই মিলে অপেক্ষা করছি। এখানে সব কিছু ফাইনাল হয়ে গেছে, তবুও কালার নিয়ে আমরা একটু কনফিউজড আছি, তো ওই জন্য ও আর আমি এখানে একটু আলোচনা করছিলাম কালারটা নিয়ে। না না, রেডি নেই।
না, পছন্দ হয়ে গেছে, কিছু পছন্দ
তোমার তো এটা ভালো লাগছে।
খুব একটা পছন্দ না, আমি কোনোদিন এই কালার আমার লিস্টেই জানি চয়েস লিস্ট। আগে কে নেবে এই কালার থেকে রেড না i20?
এগুলো স্মার্ট কালার। Fainaly বুকিংয়ের জন্য যে ফর্মটা ফিল আপ করতে হয়, তো উনি এখানে সেই ফর্মটা ফিল আপ করছে।
এখানে একটা
ফর্ম ফিল আপ হয়ে গেছে, এবারও সাইন করছে। গাড়ি বুকিং তো হয়ে গেল, এবার আমাদের গাড়ি বাড়ি নিয়ে আসার পালা। তো সেই দিনটাও খুব শিগগিরই আসবে। সো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। তো আজকের মতো টাটা।